আলাইকুম ভাইজান, আজকে কি দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আজকে বোম্বে কারি কটনের কিছু ডিজাইন দেখাবো। পেটি নেওয়ার উদ্দেশ্য হলো এগুলি প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, চারটা করে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা জি, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে।
সেট বাই সেট নিতে হবে। লোকেশনটা বলে দেই, Islampur নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান, sui suta three piece.
জি হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
যাদের বিশ্বাস কম হবে বা আশায় আসার জন্য সহজ হবে তারা দোকানে এসে পড়বেন, ঠিক আছে?
জি জি, এই যে দেখুন খুবই সুন্দর।
এই যে দেখেন, এগুলি দেখাইতেছি বোম্বে কারি কটন।
জি
অনেকে এগুলি জমজম, বি গ্রেড, সি গ্রেড নাম হই না দেখা যায় সেল করে বলে, শুনছেন আপনারা, কিন্তু এগুলি থাকবে বোম্বে কারি কটনের ভিতরে। রেটটা বলা যাবে না, রেটটা আমাদের ইনবক্সে আপনারা জেনে নেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
প্রত্যেকটা পাঁচ হাতি নামাজি অন্য হবে, একদম ফ্রি সাইজ। ভাই আপনারা একটা সালোয়ার স্যাম্পল দেখাই আমি।
আচ্ছা এগুলি জি
এই সালোয়ার গুলি যদি আপনি এসে ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন প্রোডাক্টটা কি।
জি একবার অরিজিনাল অথেন্টিক।
এটা পবলিন সালোয়ার, হ্যাঁ একবার অরিজিনাল, কোয়ালিটি বেস্ট থাকবে।
জি
আর রেগুলার আমাদের কিছু আনকমন আনকমন প্রোডাক্ট পাবেন। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন প্রাইস আপনারা ইনবক্সে জেনে নেবেন প্রত্যেকটা প্রাইস।
ঠিক আছে। এগুলোর প্রাইস কত? আচ্ছা ঠিক আছে।
এগুলি হ্যাঁ একবারে নিউ ডিজাইন, প্রত্যেকটা চারটা করে কালার আছে, চারটা করে আমাদের থেকে নিতে হবে, ওকে?
এগুলো একবারে নতুন ডিজাইন, এই যে সেট সেট নিতে হবে এগুলি প্রত্যেকটা।
একবারে সেট সেট নিতে হবে প্রত্যেকটা ডিজাইন।
এগুলি একবার রিজনেবল প্রাইসে পাবেন। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ রেট বলে দিবে আপনাদের।
হ্যাঁ অবশ্যই রেট একবারে রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। রেটটা একবারে সুন্নতি ফ্রি সাইজ হবে, দেখেন সবার হবে, মোটা লম্বা যে কোনো মানুষ, হাতা স্লিপের কাপড় নিচে এক্সট্রা আছে, সবার হবে, একদম পাঁচ হাতি নামার জন্য।
এগুলা কি সুন্নতি জামা হবে? ঠিক আছে, এগুলি জি
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে কুরিয়ার নিতে পারবেন, যেভাবে মনে হয় আপনার ইনশাল্লাহ সব সুযোগ সুবিধা দিয়ে থাকবো আমরা।
পাঁচ হাতি নামাজি হবে। আচ্ছা ঠিক আছে। এই যে দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, একবার আকর্ষণীয়।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর সুন্দর থাকবে।
এগুলো প্রত্যেকটা হিট ডিজাইন।
দেখা যায় আপনি পাঁচটা ডিজাইন নিলেন, বিশ পিস, দুই চারটা সেল করতে পারলেন না, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
জি হ্যাঁ
এক্সচেঞ্জের কিছু নিয়ম আছে, আমাদের থেকে জেনে নেবেন।
জি, এক্সচেঞ্জ করেও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই, মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে যাবেন আপনারা sui suta three piece।
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। আসলে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই আকর্ষণীয়।
দেখেন যার যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ওকে?
যে স্লিভসের কাপড় দেওয়া আছে। এই যে দেখুন ওড়না, কত বড় ওড়না
জি, প্রত্যেকটা ওড়না একদম ফ্রি সাইজ, পাঁচ হাতি নামাজি ওড়না হবে, প্রত্যেকটা আড়াই গজ থাকবে, একবারে ফ্রি সাইজ।
একবারে। আর প্যান্টের কাপড়ও কিন্তু আড়াই গজ থাকবে। এই যে দেখুন, আপনারা আসতে না পারলে ভিডিও কলে দেখে চৌষট্টি জেলায় কুরিয়ার নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন।
এই দেখ, হ্যাঁ যেভাবে আপনাদের ভালো মনে হয় ওইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন।
দেখেন এটার ব্যাক সাইডটা দেখেন ভাইজান, কি সুন্দর একটা ব্যাক সাইড, মাশাআল্লাহ।
এগুলো আপনি এই দেখুন ব্যাক সাইডে দেখুন। যারা একটু রিজনেবল প্রাইজের মধ্যে চান ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন।
একবারে যারা একটু দেখা যায় ওই যে অল্প দামে ভালো জিনিস চান তাদের জন্য কিন্তু এই জিনিসটা, এটা কিন্তু আমরা সুনামের সাথে সাড়ে তিন বছর ধরে এই প্রোডাক্টটা সেল করতেছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ওই কোয়ালিটির আমরা ধরে রাখছি।
এই যে হুম জি জি আচ্ছা ঠিক আছে। যারা একটু লাক্সারি কোয়ালিটি চান,
যারা এই কোয়ালিটিটা আমাদের থেকে নেয়, হ্যাঁ তারা কিন্তু জানে একদম।
আচ্ছা
এটাতে আমি নাম দিছি গরিবের জমজম।
আচ্ছা
দেখা যায় যারা একটু মিডিয়াম প্রাইসের জমজম পড়তে চায় তাদের জন্য এগুলি বেস্ট থাকবে।
জি জি, একবার রিজনেবল প্রাইসে পাবেন আপনারা।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, জি একবারে রিজনেবল প্রাইস পাবেন।
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন। হ্যাঁ,
ডিজাইনগুলি দেখেন সব ইউনিক ডিজাইন থাকবে আমার কাছে, আনকমন ডিজাইন ইনশাল্লাহ।
একবারে মাশাআল্লাহ, আসলেই প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ।
প্রত্যেকটা ডিজাইন চমৎকার চমৎকার, একবারে নিউ ডিজাইন।
হ্যাঁ,
এগুলি ঈদের পরবর্তী ডিজাইন, প্রত্যেকটা নতুন ডিজাইন পাবেন আপনারা।
ঈদের পরবর্তী নতুন ডিজাইন এগুলি আপনার সাপ্তাহিক ডিজাইন।
তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে আমাদের সাথে, আমাদের প্রোডাক্ট জি
যে যে নিবেন স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি যোগাযোগ করুন, কিন্তু পরে দুই মাস তিন মাস পর যোগাযোগ করলে কিন্তু মাল পাবেন না।
এক সপ্তাহ পরই পাবেন না আপনি, আমাদের এমন হয়।
হ্যাঁ, মাল এক সপ্তাহ পরেই পাবেন না, আপনারা নিলে যোগাযোগ করে দ্রুত এগুলো লুফে নেন।
জি জি, দ্রুত যোগাযোগ করে লুফে নিতে হবে।
এই যে দেখুন ওড়না দেখুন কত বড় ওড়না।
তাছাড়া আমি আরেকটা জিনিস বলে দেই, আমাদের কিন্তু চারশো নব্বই থেকে নিয়ে প্রায় এগারোশো আশি বারোশো পর্যন্ত এখন আইটেম আছে।
জি আচ্ছা,
আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে। আপনারা যদি শোরুমে আসেন দেখেন ইনশাল্লাহ বুঝতে পারবেন।
জি।
রেগুলার আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে ফলো করে রাখবেন, তাহলে আমাদের রেগুলার ভিডিও আপডেট আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিও থাকবে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।